চমৎকার একটা গাড়ি, রেড কালারের, রেড অন কালারের, মানে ল্যান্সার ইএক্স এই গাড়িটা। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি ল্যান্সার ইএক্স। এই গাড়িটা 29-এর সিরিয়াল, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, যারা এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। চাক্কাগুলো দেখেন একবারে ফ্রেশ। আজকে এই গাড়িটা আমি একটু দেখাই আপনাদেরকে, ফ্রন্ট সাইড থেকে একটু দেখাই গাড়িটা। এই যে দেখেন, অসাধারণ, অসাধারণ বললে চলে। এটা 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অকটেনের গাড়ি। হ্যাঁ, মানে চমৎকার একটা গাড়ি, পেপারস আপডেট আছে। যারা এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। ড্যাশবোর্ডটা দেখেন, একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড। আপনাদেরকে একটু সিটগুলো দেখাই। এই যে দেখেন, ফুল লেদারের সিট। যারা ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এটার প্রাইস থাকবে 18,50,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই সরাসরি শোরুমে আসবেন, আরও কিছুটা কমানো হবে। এটা আস্কিং প্রাইস।